ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তিকে রক্ষা করার জন্য এক লক্ষ রাজপুত নিজেদের মাথা বিসর্জন দেওয়ার শপথ নিয়েছিলেন। কিন্তু যখন আওরঙ্গজেব সেটি ভাঙতে পৌঁছালেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। তার মোকাবিলা শুধু তলোয়ার দিয়ে নয়, বরং আকাশ থেকে আসা হাজার হাজার বিষাক্ত ভীমরুলের ভ্রমর মাধ্যমে হল। তারা মুঘল সেনাবাহিনীর ওপর এমন আক্রমণ চালাল যে তাদের প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে হল। এই কাহিনী শুরু হয় দ্বাপর যুগ থেকে, যখন দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে গোকুলে প্রলয়ঙ্কারী বৃষ্টি বর্ষণ করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল মাত্র সাত বছর। তিনি ব্রজবাসীদের রক্ষা করার জন্য বিশাল গোবর্ধন পর্বতকে নিজের কনিষ্ঠ আঙুলে তুলে নিয়েছিলেন। তিনি টানা সাত দিন পর্বতটি তুলে ধরে রেখেছিলেন। অবশেষে ইন্দ্রদেবের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং তিনি শিশু কৃষ্ণের চরণে পড়ে ক্ষমা চাইলেন। হাজার হাজার বছর কেটে গেল, সেই পর্বত সেখানেই রয়ে গেল। এরপর পনেরোতম শতাব্দীতে এক অলৌকিক ঘটনা ঘটল। গোবর্ধন পর্বতে ধূম্র নামক একটি গাভী প্রতিদিন একটি নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে নিজে থেকেই দুধের ধারা বর্ষণ করতে শুরু করল। যখন সেখানে খনন করা হলো, তখন মাটি থেকে ভগবানের সেই সাত বছর বয়সের রূপটি প্রকট হল। এই মূর্তি কেউ তৈরি করেনি, এটি ছিল স্বয়ম্ভূ। সময় গড়িয়ে গেল এবং ষোলোশো উনসত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব এই মন্দিরটি ভেঙে ফেলার নির্দেশ দিলেন। মন্দিরের প্রধান পুরোহিত গোস্বামী দামোদর দাসজি আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি রাতারাতি ভগবানের মূর্তিকে একটি গরুর গাড়িতে লুকিয়ে বৃন্দাবন থেকে পালিয়ে গেলেন। তিনি বেশ কয়েক মাস ধরে মূর্তিটি নিয়ে ঘুরে বেড়ালেন। অনেক রাজার কাছে আশ্রয় চাইলেন, কিন্তু আওরঙ্গজেবের ভয়ে সবাই মানা করে দিলেন। ঘুরতে ঘুরতে পুরোহিত Rajasthan এর মেওয়ারের সিংহাড়ি নামক গ্রামে পৌঁছালেন। তখনই হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। গরুর গাড়ির চাকা মাটিতে এমনভাবে বসে গেল যে লক্ষ চেষ্টা করেও তা আর সামনে এগোল না। পুরোহিত বুঝতে পারলেন যে ভগবান তার নিজের ঘর বেছে নিয়েছেন। যখন এই খবর মেওয়ারের সিংহ মহারানা রাজ সিংয়ের কাছে পৌঁছাল, তখন তিনি আওরঙ্গজেবকে সরাসরি বার্তা পাঠালেন, Shrinathji এখন আমার অতিথি, তাকে ছোঁয়ার চিন্তাও করো না। আওরঙ্গজেব তার বিশাল সেনাবাহিনী পাঠালেন। মহারানা রাজ সিং এবং এক লক্ষ রাজপুত দেওয়াল হয়ে দাঁড়িয়ে গেলেন। কিন্তু তখনই জঙ্গল থেকে লক্ষ লক্ষ বিষাক্ত ভীমরুল মুঘল সেনাবাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল। মুঘল সৈন্যরা প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে লাগল এবং আওরঙ্গজেবকে হার স্বীকার করতে হল। সেই সিংহাড়ি গ্রামেই ভগবানের এক বিশাল মন্দির নির্মিত হল, যাকে আজ আমরা Nathdwara বলে জানি।